গাইস আজকে আমরা ঘুরতে আসছি, ঠিক আছে? আজকে আমরা কোথায় এসেছি বলো তো? এই আমরা কোথায় এসেছি এটা জানো? এই জ্যোতি, এটা কোথায়?
এটা টিপির ঘাট।
ও, এটা হচ্ছে টিপির ঘাট। আর আমার এই টিপির ঘাটে এসে দেখো আমার কানেরটা খুলে যাচ্ছে। আমি কানেরটা কোনোভাবে আটকাতে পারতেছি না।
তার মানে এখানে ভূত আছে।
ভূত আছে।
না, এখানে ভূতু আছে।
ভূতু, ভূতুকে? ভূতু তো তুমি।
ভূতু, হ্যাঁ আমি ভূতু, এটা আটকাও।
ওই ওই ওইগুলো বলছে। আরে আটকানো যাচ্ছে না, এ কি হচ্ছে কি জানে। দেখো তো। আর এইদিকে দেখো, এদিকে চারিদিকে আছে এই যে কচুরিপানা, ঠিক আছে? চারিদিকে কচুরিপানা, এখানে একটা মরা গাছ। আর এই যে এইদিকে এই যে আমার কানের তারটা কি হয়ে গেছে, সে কি হচ্ছে ব্যাংকে জানে। এই কানের তারটা পরবো না, আমার কাছে অন্য অপশনও আছে। হয়েছে এটা। তো গাইস এখন আমার কানের তারটা আটকানো হয়ে যাচ্ছে, তারপরে আমরা ফটো ভিডিও তুলবো। আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? আমি এটাকে আস্তে আস্তে বললাম কেন বলো তো, কারণ কি আমি একসাথে বলতে পারি না, আমি একটু তুতলে যাই।
Happy new year,
happy new year মানে কেমন যেন একটা লাগে শুনতে, ঠিক আছে? যাই হোক, Happy new year.
happy new year.
সাধনা সোয়েটারটা পরে এসে গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, ও তার পড়ছিস।
এই দাঁড়াবা, ফটো তুলবো না।
যত আগে তুলতে লাগ, আমি ভিডিও তুলছি। তো গাইস ঠিক আছে, বলতে চাচ্ছিলাম যে আমরা আজকে হ্যাপি নিউ ইয়ার করতে এসেছি এখানে। এটা টিপুর ঘাট নামে পরিচিত। তোমরা যদি এখানে আসতে চাও তাহলে অবশ্যই আমার কাছে লোকেশন দিয়ে দাও, এই মানে লোকেশন চেয়েও আমি অবশ্যই লোকেশন দিয়ে দেবো, ঠিক আছে? তাই তো আমার কি করছে শোনো, ওই যে একটা গরু দেখতে পাচ্ছ, গোমাতা, ঠিক আছে? জ্যোতি আজকে সাধনার জামা পরে এসেছে, দেখো ছোট্ট জামা, গন্ধ জামা। হ্যাঁ গাইস, এই যে এখানে আমার সেই প্রিয় যে সেই কি জানো ওইটা, ওই মাথা দেওয়ার ওইটা যেন কি বলে, হেয়ার ব্যান্ড, ট্রেন্ডিং, ওটা আমার কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত দাম, এত দাম আমি কিনতে পারি। গাইস হট করে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হলো আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? রোদ্দুরটা প্রায় যাবে যাবে। দেখো আজকে সবাই ভিডিও তুলছে গাইস, আজকাল সবাই ভিডিও করে, সবাই ব্লগার, সবাই মানে এই ওই কি বলবো। আর দেখো কি সুন্দর এই যে ঠাকুমা দিদিমারা সব বসে আছে, গল্প করছে এদিকে। আর এদিকে একটা বিল মতন আছে, বিল। ও তো গাইস আমরা ঘুরতে এসেছি, ভিডিও তুলবো, ফটো তুলবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এখানে একটা স্মৃতি আছে, ঠিক আছে? স্মৃতিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার না করলে আমার আবার পেটের ভাত হজম হয় না। তো বহু বছর আগে, ঠিক আছে, বহু বছর আগে মোরাল অফ the story বলছি, ঠিক আছে? বহু বছর আগে ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, হ্যাঁ, ওই গাছের ওইখানটা দাঁড়াও দেখাই তোমাদের।
না মেরে আমি একদম দাঁত খুলে দেবো কিন্তু।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ওখানে দাঁড়িয়ে মানে আমি আর আমার মহারাজ, তখন আমরা রিলেশনশিপে ছিলাম না, ঠিক আছে? আমার একটা ভাই মানে শিবা যাকে বলছি, তো যাই হোক, এবার আমরা তিনজনে, মহারাজ আমি আর শিবা তিনজনে এসেছিলাম, ওই গাছটার নিচে ওখানে দাঁড়িয়েছিলাম। মহারাজ তখন আমাকে ইমপ্রেস করার জন্য, মানে তখন আমরা রিলেশনশিপে না, ঠিক আছে, ক্যাজুয়াল ফ্রেন্ড, তো ওখান থেকে গাছের থেকে আমাকে কতগুলো ফুল ছিল তখন, এই দেখো এই সেম গাছ, এই সেম গাছ, তো এই গাছের থেকে আমাকে হলুদ কালারের ফুল পেড়ে দিয়েছিল। এবার ওখানে না একটা গরু দাঁড়িয়েছিল, আর গরুটাকে দেখে আমার খুব মায়া লাগছিল, এত মানে আমাকে ফুল পেড়ে দিয়েছে, ওই আমি কি করেছি ফুল সব ওই গরুকে আমি খাইয়ে দিয়েছি। আর ওর না মনটা খারাপ হয়ে গেছিলো তখন, যে আমি একটা ভালো একটা ইয়ে তুলে দিলাম, মানে ও আমাকে ভালোবেসে ফুল দিল আর আমি সেই ফুলটাকে আমি গরুকে খাইয়ে দিয়েছি। যাই হোক, মানে এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে মানে আমাদের রিলেশনশিপের আগে মানে এরকম এরকম করতো, কিন্তু এখন আর এরকম করে না জানো। এখন আমাকে কোনো ফুল দেয় না, কিছু দেয় না, আমি তাকে গরুকেও খাওয়াতে পারছি না। এই দেখো কই দেখি ফটো তুলিছো?
নাটক ফটোটা দেখ,
ও ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তুই তুলবি এরকম?
আমাকে তো তুলে দিচ্ছিস না,
তোর মুখ তো ওরকম না, তাই তোর আসে না।
পরে পরে তুই ভিডিও কর,
আমি আগে ভিডিওটা তুলে নি তারপরে, ঠিক আছে?
তোর তো ওরকম মুখ না, আমার মুখটা ভালো, ওই জন্য আমার ফটো ভালো আসে।
দেখেছো, দেখেছো আমাকে কি বাজে বাজে আমাকে এরা বলছে, ঠিক আছে? আমাকে এরকম বাজে বলে অপবাদ দেয় যে কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারি না।
বুঝেছো গাইস? তো যেটা বলছিলাম, মানে এই হচ্ছে ঘটনা, মানে ও আমাকে ভালোবেসে ফুল দিয়েছে, সেটাও আমি গরুকে খাইয়ে দিয়েছি। তো তোমরাই বলো এটাকে আমি ভুল করেছি না ঠিক করেছি, তোমরা বলো, সাজেশন দাও আমার থেকে, এই আমাকে সাজেশন দাও তোমরা। দেখো সূর্য মামা অলরেডি ডাউন হতে চলেছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি ভিডিও তুলতে হবে, ফটো তুলতে হবে। আর আমার চোখ মুখের অবস্থা আজকে খুব খারাপ, কারণ আমরা আজকে এক জায়গায় ছিলাম, ঠিক আছে? কোথায় ছিলাম, এক জায়গায় গেছিলাম আর কি, ঠিক আছে? সেখানে মানে ঠিক বলা যাবে না বুঝলে, কারণ কি আমার ব্যাপার হলে আমি বলতে পারতাম, কারণ অন্য কারোর ব্যাপার তো অন্য কারোর ব্যাপার নিয়ে কথা না বলাই ভালো। যাই হোক, তার অনুমতি তো নিইনি যে বলা যায় কিনা শুনতে, যদি মানে সে বলে যে হ্যাঁ বল, তাহলে আমি না হয় তোমাদের সাথে শেয়ার করবো যে আমরা কোথায় গেছিলাম বা কোথা থেকে আসলাম, যার জন্য আমাদের এরকম আস্তে আস্তে এরকম মুখ চোখের এরকম অবস্থা হয়ে গেছে। সে কি ধুলো বালি, বাবারে বাবা, সে কি অবস্থা। গাইস আমি আর ভালো লাগছে না, এনার্জি নাই। টাটা।